ও ভাবে কোনে আপনি? ভাবে আসি না আপনাদের পাড়ায়, বাড়ির সামনে বেরোই ঘুরে ঘুরে চলে যায়। মানুষের বাড়ি যে কি ডাকি কবে না শোনার সময় আছে মা। আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে দেন না, পর্দা করি জানেনই তো, পর্দা করি না আমি। মেয়েটার ফুল পর্দা করাই জানেন না, নামাজ কালাম পড়াই। কি আমার মেয়ে কোনো ছেলে বন্ধু নেই ভাবি, আপনার মেয়েরই তো দেখলাম কসিং এর ছেলে কিটা, হম আবার আমারও খুশি আমার। হম আমি তো দেখি না ভাবছেন। আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন? পাড়ার এই চামড়ার সাথে। খোঁজ খোঁজ খবর রাখবেন না, চোখে চোখে রাখবেন ভাবি, চোখে চোখে রাখবেন। কখন কোন বিপদ হয়ে যাবে। আমার মেয়ে ছেলে ফুল পদ্মা, একদম ফুল পদ্মা। আমি যেরকম পদ্মা করে ছেলে বেলের করাই পদ্মা। ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি, আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেল, ছেলে নাগের বাড়ি, গেটই খুললো না ভাবি। গেট খুলে আল্লাহ তো দেখেছে ভাবি, আল্লাহ দেখেছে ভাবি, আল্লাহর হিসাব করবে ভাবি, আল্লাহ হিসাব করবে। আমি আপনার কাছে কব গুনাহ আমার হবে ভাবি, আমার গুনাহ করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই ভাবি, কোনো লাভ আছে, কোনো লাভ নেই। আল্লাহ দেখেছে, আল্লাহর হিসাব করবে ভাবি। পই পই করে হিসাব নেমে ভাবি, পই। আপনি আপনি ভালোবাসেন, আপনার বাড়ি আসি। আল্লাহ, আর তার আগে আরেক বাড়ি গেলাম, পানিও দিল না ভাবি, পানিও দিল না। পানি তো দিতে পারে, পানিও দিল না। বসার কথা, পা লেগে যাচ্ছিল, আবার বসলাম, ভালো লাগে না ভাবি। আমার কথা করতেই পারে তো চলে যান, তাও কও তাও কয় না, আবার বসতেও কয় না। দুনিয়ার দুর্নাম করলে এই করেছে সেই করেছে, উনার ছেলে করেছে, আমার ছেলে কি কম পড়াশোনা করেছে, হ্যাঁ কি যে ভাবে। আমি আবার গিবত করি না, আপনি তো জানেন আমি আবার গিবত করি না। সব গিবত করার স্বভাব আমার আবার আমার মধ্যে নেই, যে একজনের কথা আরেকজনের লাগাবো, আর একজনের কথা আরেকজন। আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে, আপনারা তো সবাই জানেন। মেয়েটারও পর্দা করাচ্ছি, ভালো হুজুর টুজুর দিকে বিয়ে দিয়ে দিবাবে। আমার বিটা জানেনি তো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমিও তো পর্দা করে একদম ফুল পর্দা, একদম আকাশতে মাথা পর্যন্ত পর্দা আর পর্দা। তা ভাবি বসি, বসতে বলছেন বসি ভাবি। তা বলছি কয়টা টাকা দিলে হয় না? কয়টা টাকা বলতি ভাবি? তা আপনি তো কাছের, আপনি তো কাছের, একটা থ্রি পিস কিনবো। আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি, সেদিনকেও মাইর খাইছি, ক্ষতি হয় না। কি মাড্ডা মিললো ভাবি ছেলেপিলের সামনে। আসলে কতি গেলি পারে, সে বলে আমার কাজের জন্য নাকি আমি মাইর খাইছি। আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি, আপনি তো জানেন, আপনি তো সব জানেন কিভাবে পর্দা করি। বৈঠকেও যাই, বৈঠক আছে না, বৈঠকে যাই, তাবিল না কি জানি কয়, ওইটাও যাই। আমি আবার মেয়েটারও সাথে করে নিয়ে যাই। সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম, সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল। আমি আর কি করবো ভাবি, বাড়ি এসে কি মাড্ডা মারলো ভাবি, দেখলি পারে চোখে পানি চলে আসবে ভাবি। কই নে কই নে, কারোর কাছে কই নে ভাবি, আপনি আপন তো আপনার কাছে গেলাম। ভাবলাম ওদের বাড়ি কই, গেটটা খুললো না ভাবি। আমি তো বললাম না আল্লাহ দেখেছে, আল্লাহ দেখেছে না ভাবিরা, আল্লাহ দেখেছে সবাই। ওই হিসাব কি আল্লাহ নেবে না? নেবে ভাবি, নেবে ভাবি। রান্না শেষ, কি রান্নলেন? পাঙাশ মাছ রান্নছেন।
হাই ভাবি, আমার বাড়ি তো বাবা ছেলে পেলে গোশ তারা মুখিয়ে তোলে না। আমার বর আবার কিনার না হাত সে বেলা বড় দেখেন না, মানে ওরম আমি তো কয়ে বাড়াই না, আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে, তা কই লাভ আছে? কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি, তার কথা কিটা শুনবে, কারোর কথা কেউ শোনে না ভাবি। আমি আবার কই না পাঙাশ মাছটা আমাদের আবার মুখিয়ে রোসে না ভাবি, ওটা ভালোই লাগে না। আমরা আবার একটু তরকারি দিয়ে রান্ধি।